আজ হতে চির উন্নত হল শিক্ষাগুরুর শির, সত্যিই তুমি মহান উদার বাদশাহ আলমগীর। মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই, ইহার চেয়ে নাম যে মধুর ত্রিভুবনে নাই। শৈশবে পড়া এই কবিতাগুলো এখনও গেঁথে আছে অনেকের মনে। শিক্ষাগুরুর মর্যাদা ও মা নামের এই কবিতা দিয়ে কবি কাজী কাদের নেওয়াজ পাঠ্য বইয়ের পাশাপাশি জায়গা করে নিয়েছিলেন পাঠকদের মনেও। বাংলা সাহিত্যের খ্যাতিমান এই কবি উনিশশো নয় সালের পনেরো জানুয়ারি ভারতের মুর্শিদাবাদে নানাবাড়িতে জন্মগ্রহণ করেন। তার দাদার বাড়ি ভারতের বর্ধমানে। পরে তিনি মাগুরা জেলার শ্রীপুর উপজেলার কাছে কুমার নদের তীরবর্তী মজদিয়া গ্রামে বসবাস শুরু করেন। সেখানে তার স্মৃতি নিয়ে আজও দাঁড়িয়ে আছে কবির বাসভবনটি। অযত্নে সংরক্ষণের অভাবে সেটি এখন বেহাল। ইংরেজি সাহিত্যে মাস্টার্স করা এ কবি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন। অবসরের পর মজদিয়ায় এসে তিনি বসবাস শুরু করেন। সেখানেও কিছুদিন শ্রীপুর মহেশচন্দ্র স্কুলে প্রধান শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন। সরেজমিনে দেখা যায়, প্রায় আশি বিঘা বাগান সংলগ্ন বিশাল এলাকা জুড়ে প্রশস্ত প্রাচীর বেষ্টিত পুরনো কালের দালান বাড়িটি সংস্কার না হওয়ায় বাড়ির ইট সুরকি খসে পড়েছে। ছাদের ফাটল বেশ কয়েক বছরের। নিচতলার ছাদের কিছু অংশ ভেঙে পড়েছে আরও আগে। নজরদারি না থাকায় খোয়া গেছে ভবনের দরজা জানালা। প্রতিটি ঘরই প্রায় ফাঁকা। বেহাত হতে শুরু করেছে কাজীদের নিজস্ব পীরপুকুর, বিবির পুকুর ও চাঁদ দিঘি।
কবি কাদের নওয়াজের স্মৃতিকে যদি ধরে রাখতে হয় তাহলে পরে ওই জায়গায় কবির যে সমস্ত জিনিসগুলো ব্যবহৃত থাকতো তার একটা জাদুঘর করার আমার ব্যক্তিগতভাবে বিশাল একটা আশা এবং প্রত্যাশা ছিল। এবং এই জায়গায় কবির ঐতিহাসিক একটা জায়গা হবে, ভবিষ্যৎ মানুষের মাঝে যাতে চির নির্মীল হয়ে থাকে এবং চিরদিন জাগ্রত থাকে, সেই আশা এবং সেই প্রত্যাশা আপনাদের কাছে রাখি।
চন্দন কুমার নামে এক দর্শনার্থী জানান, এটি পুরনো আমলের একটি দুইতলা বিশিষ্ট দালান বাড়ি। বাড়িটির বিভিন্ন স্থানে ফাটল দেখা দিয়েছে। অনেক স্থানে ইট খসে পড়েছে। ভেতর বাইরের বিভিন্ন অংশে আগাছা পরিপূর্ণ রয়েছে। নিচতলায় একটি পাঠাগার রয়েছে, যেখানে কিছু বই পাঠকদের জন্য উন্মুক্ত। বাড়িটি কোনো সময় সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়নি বলে জানান শেখ মোহাম্মদ আবদুল্লাহ। নীলফামারী থেকে দেখতে যাওয়া মোহাম্মদ রফিক জানান, রবীন্দ্রনাথ ঠাকুরের সমসাময়িক কবি ছিলেন কবি কাদের নেওয়াজ। তাঁর সাহিত্যে প্রতিভায় মুগ্ধ হয়ে রবীন্দ্রনাথ ঠাকুর তাঁকে শান্তিনিকেতনে আমন্ত্রণ জানিয়েছিলেন। শিক্ষাগুরুর মর্যাদা কবিতার জন্য রবি ঠাকুর তাঁকে ধন্যবাদ জানিয়েছিলেন। বাংলা সাহিত্যে তার অবদান অনস্বীকার্য। কবির স্মৃতি সংরক্ষণের উদ্যোগ জরুরিভাবেই নেওয়া উচিত। উনিশশো তিরাশি সালের তিন জানুয়ারি মারা যান কবি কাজী কাদের নেওয়াজ। তাঁর সমাধিও মজদিয়ায় পারিবারিক কবরস্থানে।
News desk, Dainik Purbokone.